আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর মোস্তজা খালি হয়ে গেছিল, একদম ফাঁকা। এগুলা কেবলই নামাইলো, কি কয়, একদম ফাঁকা ছিল মোস্তজা, একদম ফাঁদি। আলম ভাই, আপনি এনে জয়েন করার পর কোনোদিন দেখছেন মোস্তজা হচ্ছে কি কয় খালি হয়েছিল?
না না না, আজকে খালি,
আজকে আজকে প্রথম দেখছেন না খালি হওয়া? তো গাইস আসলে হয়তো ভাবতে পারেন ভিডিও করতেছি এখানে সব সময়, কারণ কাজ এখানেই করি, এজন্য এর মাঝে থাকতে হয়, এগুলো নিয়েই ভিডিও আমার। একদম মোস্তজা, এটা হচ্ছে স্টোর, একদম আজকে খালি হয়ে গেছিলো, মোটামুটি এক বছরের মধ্যে আজকে খালি হয়ে গেছিলো, এরকম খালি কখনো হয় না। তো এই তো আলম ভাই সামান নামাইতেছে। এই যে দেখেন এক গাড়ি আনলোড হয়ে গেল, আরও একটা গাড়ি আসবে। দুইটা বড় বড় হচ্ছে ডাইনা আছে, এটা পুরো আনলোড হয়ে গেছে। আর একটা ডাইনা আছে, ওটা লোড করলে মোস্তজা একদম ফুল হয়ে যাবে। এগুলা হচ্ছে ওই যে মামেল, মানে কিচেনে যারা কাজ করে ওরা এগুলা করছে। এই যে মিক্স আছে, সুদূর ফিলে মিক্স মুসলুক, এগুলা <clears throat> মামেলে কাটছে। আর এগুলা এই কোম্পানির আসছে। এখন এই গাড়িতে যে সাল্লা লোড হবে, আর একটা ডাইনা ওই যে এখানে রয়েছে। আর এই যে এগুলা সাল্লা এখন দিয়ে দিব, এই গাড়ি চলে যাবে জেদ্দা। এই যে এই গাড়ি লোড হয়ে আনলোড হয়ে গেছে, সাল্লা ভরে দিলাম, চলে গেল। এখন এই যে এই গাড়ি আসবে, এই গাড়ি আনলোড হইবে। এই যে আমরা আনলোড করি এইভাবে, এই হাদিরটা লাগানো আছে গাড়ির থেকে, মনে করেন এই হাদির দিয়ে একবারে ভিতরে মাল চলে যাবে। বক্স দিয়ে দিলাম, ওই গাড়ি যে চলে গেল জেদ্দা। এই গাড়ি কালকা এখান থেকে ইয়ে করবে। এরকম তিনটা ডাইনা আছে আমাদের কোম্পানির। ও এই যে কার্টুন আসছে, কার্টুনগুলো একদম কষ্টকর দায়ক হয়ে যায়। এই যে এই তো এই দুই গাড়ি শেষ হয়ে গেল। পরে যে ডাইনা, এটাও লোড করা শেষ। দেখেন আমার মোস্তজার অবস্থা আজকে।
মোটামুটি শেষ। এই যে দেখেন আমার আলম ভাই, আলম ভাই গাড়ি তো দুটাই আনলোড হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাল চলে আসছে, কালকে ফুল হয় নাই আরো, আমরা তো আজকে রোজ উপরে করিনি তাই না?
একবার ফুল হয়ে গেছে। হ্যাঁ।
রোজ করলে এটা এখন দশটা করে আছে। এই যে দেখেন দশটা সাল্লা পনেরোটা পনেরোটা করে রাখি তাই না ভাই?
হুম।
কারণ আপনার মতামত।
আসসালামু আলাইকুম গাইস, সকলে কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই নতুন নতুন পেজটি সকলেই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ছোট ভাইয়ের কথাটা রাখেন, আমি যদিও আপনাদের মাঝে এখনো ভিডিওতে লাইক কমেন্ট চাই নাই, এটা ছোট ভাই আমার সাথে কাজ করে, তো ছোট ভাইয়ের কথাটা রাখেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা subscribe করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আজ এই পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।